হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে শেয়ার করব আমাদের বাড়িতে কিভাবে চিকেন কষা বানানো হয় সেই সহজ রেসিপিটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমার দিদি নুন হলুদ দিয়ে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। এদিকে নিয়েছি টুকরো করা আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা। তার সাথে নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট। প্রথমেই কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল। তেলটাকে বেশ খানিকক্ষণ ধরে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এবার আদা রসুন পেস্টের মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর অল্প কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার এর ভেতরে একে একে দিয়ে দেব টুকরো করা আলুগুলো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এবার আলুটাকে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আলুটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এই আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আলুগুলোকে সব একটা পাত্রের মধ্যে আমি একে একে তুলে নিয়েছি। এবার আলুগুলোকে একটা সাইডে রেখে গরম তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। সব কিছু দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবারে এর ভেতরে দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো। আমরা একটু বাড়িতে বেশি পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করি, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। তো এখন এই পেঁয়াজটাকে হালকা আঁচে দিয়ে আস্তে আস্তে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল লাল হয়ে যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে আসবে তখন এই পেঁয়াজের মধ্যে 2 ঘন্টা আগে যে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেটা এবার একে একে এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর ওভেনটাকে মিডিয়ামে দিয়ে এবার পেঁয়াজ আর চিকেনটাকে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিকেনটা যখন প্রপারলি ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকেই চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টুকরো করে রাখা টমেটোগুলো। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে এর ভেতরে এবারে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। চিনিটাকে একটু নাড়াচাড়া করে নেব।
তারপরে এবারে দিয়ে দেব যে আদা রসুনের পেস্টের সাথে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিব। আর অল্প পরিমাণ জল দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে মশলার সাথে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। একদম লো আঁচে দিয়ে কিন্তু চিকেনটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ এই ঢাকা দেওয়ার সাথে সাথেই আস্তে আস্তে কিন্তু চিকেনটা ভেতরে ভালো মতন করে কুক হয়ে যাবে। 2-3 বার আমি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে রেখেছিলাম। এবার ঢাকা খুলে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতন মিট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েই এবার চিকেনটাকে আমি কষানো শুরু করব। চিকেনটাকে কিন্তু আমি একদম লো আঁচে দিয়েই একদম কষাচ্ছি, কারণ এতে করে চিকেনটা যতটা ভালো কুক হবে ততটাই ভালো কিন্তু চিকেনটার টেস্টও হবে। একটা সময় ধরে ধৈর্য ধরে কিন্তু চিকেনটাকে রান্না করতে হবে। আর দেখো চিকেনটা অলমোস্ট কষানো হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু আমি সার্ভ করব। আজ তোমাদের সাথে আমাদের বাড়িতে বানানো চিকেন কষার রেসিপিটা শেয়ার করলাম। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর এমনই নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে এখনই আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।